হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতেই আমি বলবো, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। আর আজকে হচ্ছে অফ ক্যামেরায় সব নাস্তা খাওয়া শেষ, এখন হচ্ছে আমি শুধু চাটা খাচ্ছি এখানে। আর আমার কাছে মাঝে মধ্যে এভাবে মুড়ি দিয়ে চা খেতে ভালোই লাগে, ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায় এভাবে চা খেতে গেলে। আর এই যে আমার বাচ্চারা কিন্তু এখনো ঘুমে, ওরা কিন্তু এখনো ওঠেনি। তো ওরা ওঠার আগেই আমি হচ্ছে নাস্তাটা করে নিচ্ছিলাম। আজকে হচ্ছে রবিবারের ভিডিও এটা, মানে আজকের ভিডিও এটা, কারণ শনিবারের যে ভিডিওটা আমি শ্যুট করেছি সেটা আমি আজকে আপলোড দিইনি। তো এখানে হচ্ছে বাচ্চারা এখনো ঘুমে, তো আমি নাস্তাটা করে নিচ্ছিলাম। আর আইমানকে আজকে স্কুলে আমি নেইনি, কারণ গতকাল রাতে অনেক লেটে ঘুমানো হয়েছিল, যার কারণে উঠতে পারিনি সকালে, এই জন্য আর আজকে স্কুলে নেইনি। আর আজমাইনের হচ্ছে আজকে রবিবার, তো ওর আজকে হচ্ছে একটা ক্লাস পরীক্ষা আছে, তো ওর পরীক্ষাটা হচ্ছে একটু লেটে, যার কারণে ও এখনো ঘুমাচ্ছিল। আর এই যে নাস্তা খাওয়া শেষে হচ্ছে আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আইমানকে সাথে নিয়ে গিয়ে গিয়েছিলাম। তো ও হচ্ছে এখানে মাফিন কেক এনেছে, আর ও কলাটা বলছিল মা আমি কলাটা এখানে রাখি, আমি বলছিলাম রাখো। আর এই যে ওর এই কেকটা হচ্ছে ওর অনেক পছন্দের। আইমান হচ্ছে প্রায় সময় বাইরে গেলেই এই কেকটা মানে খেতে চায় সব সময়, ওর এটাও খুব ভীষণ পছন্দ। আর এই যে এখন চলে এসেছি দুপুরে রান্নায়। তো দুপুরে আজকে হচ্ছে সব vorta আইটেম করব। মাঝে মধ্যে কিন্তু এরকম বিভিন্ন ধরনের vorta খেতে ভালোই লাগে। আর আমার কাছে মনে হয় বেশিরভাগ মানুষই মাছ মাংসের থেকে এরকম বিভিন্ন ধরনের যদি বিভিন্ন আইটেমের vorta থাকে তো সেটাই বেশি পছন্দ করে।
তো এখানে হচ্ছে আমি আজকে চার রকমের vorta বানাবো। এই জন্য আমি এখানে শুরুতে আলুটা আগে অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে এখানে আমি রসুন মরিচের ভর্তাটা করে নেব। তো এই জন্য হচ্ছে আমি কিছুটা শুকনা মরিচ আগে ভেজে তুলে নিচ্ছি, কারণ শুকনা মরিচটা আমি আলু ভর্তাতেও দেব আর হচ্ছে বেগুন vorta করব, তো বেগুন ভর্তাতেও এই শুকনা মরিচটা দিব। আর হচ্ছে রসুন মরিচের যে ভর্তাটা করব সেটাতে তো দিবই এটা। আর এই রসুন মরিচের ভর্তাটা আমি আগেও কয়েকটা ভিডিওতে দেখিয়েছি। এই যে এখানে রসুনের পরিমাণটা একটু বেশি নিতে হয় আর পেঁয়াজও একটু বেশি করে দিতে হয়, আর ঝালটা যার যার পরিমাণ মতো, যে যেমন ঝাল খায়। আর এই ভর্তাটা হচ্ছে পেঁয়াজটা বেশি একদম ভাজা ভাজা করা করতে হয় না, বেশি ভাজা ভাজা করলে আর কি আর ভর্তাটা খেতে ভালো লাগে না। তো এখানে হচ্ছে পেঁয়াজের শুধু কাঁচা যে ফ্লেভারটা থাকে সেটা চলে যাওয়া অবধি আর কি ভেজে নিতে হয়। তো এখন এখানে আমি কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি। আর এরপর আমি কিছুক্ষণ ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এটা আমি একবার অনেক কড়া ভেজেছিলাম, তখন আর এটা খেতে মোটেও ভালো লাগেনি। আর এই ভর্তাটা আমার অনেক পছন্দের একটা vorta। এই যে এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এটাতে কিন্তু কোনো পানি মেশানো যাবে না, শুধু তেলের উপরে ভেজে তারপরে হচ্ছে এটা ব্লেন্ড করে নিতে হবে। যাদের শিলপাটা আছে তারা শিলপাটা চাইলে বাটতে পারে। তো আমি হচ্ছে শিলপাটাটা আগে ইউজ করতাম, এরপর আমার যখন বাসা চেঞ্জ করতে হয়েছিল তখন আর কি আমার যে লেবাররা থাকে তারা আমার শিলপাটাটা ভেঙে ফেলেছিল আনার সময়, যার কারণে এখন আর আমি শিলপাটা প্রয়োজন মনে করি না, কারণ সব কিছুই আমি ব্লেন্ডারে যেহেতু করতে পারি, এর কারণে আর আমার শিলপাটা ব্যবহার করা হয় না। আর এই যে এখন হচ্ছে আমি এখানে আলু ভর্তাটা তেলের উপর একটু বাগার দিয়ে নেব। আর আমি এখানে আলুর ভর্তায় শুকনা মরিচটা দিয়ে আলুটাকে ম্যাশ করে নিয়েছিলাম। আর হচ্ছে আমি সময়ের কারণে আর কি ডালটা করতে পারিনি। এই vorta বিভিন্ন ধরনের ভর্তার সাথে যদি একটু পাতলা ডাল হয় তাহলে কিন্তু বেশ মজা লাগে আর কি, মানে সব কিছুই হয়ে গেল তখন, পরিপূর্ণতা পেল। যাই হোক, দিন ছোটোর কারণে আর কি আমি অত কিছু করতে পারিনি, আর আমরা মানুষও কম, দেখা যায় যে সব কিছু এমনিতেই রয়ে যাবে।
আর বিশেষ করে যদি বাসায় দুই তিনজন এরকম মানে vorta লাভার থাকে, তাহলে কিন্তু এরকম vorta আইটেম করতে বেশ ভালো লাগে। কারণ একা একা খাওয়ার থেকে দুই তিনজন একসাথে মজা করে খেলে কিন্তু সেই খাবারটার স্বাদ আরও বেড়ে যায়। আর এই যে আমি বেগুনটা হচ্ছে গ্যাসের চুলায় একটু পুড়ে নিয়েছিলাম। আর এই বেগুনটা কিন্তু এই পুড়ে নিলেই বেশি মজা লাগে, মানে যে একটা স্মোকি ফ্লেভার থাকে সেই ফ্লেভারটার জন্য হচ্ছে এই ভর্তাটা আরো বেশি মজা লাগে। আর এখন হচ্ছে আমি একটু শুকনা মরিচ দেব, খুব বেশি দেব না যেহেতু আমার বেগুনের পরিমাণ কম। তো আমি এখানে দুইটা শুকনা মরিচ দিয়ে হচ্ছে একটু লবণ দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। আর আজকে আমার কাছে যে কয় আইটেম আমি vorta করেছিলাম এর ভেতরে সবথেকে যেটা বেস্ট লেগেছে সেটা হচ্ছে এই বেগুন ভর্তাটা। এটা আমার মনে হয়েছিল যে আমি এটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবো এরকম, মানে এই যে যে একটা মানে গ্যাসের চুলায় পোড়া হয়েছে একটা স্মোকি ফ্লেভার ছিল, এই ফ্লেভারটার জন্য এই এটা স্বাদ আর কি বহুগুণ বেড়ে গিয়েছিল। আর এখন হচ্ছে আমি রসুন মরিচের যে ভর্তাটা, পেঁয়াজ রসুন মরিচ, তো এটা হচ্ছে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এরকম যেদিন চার পাঁচ আইটেমের vorta থাকবে আমার মনে হয় সেদিন ভাতের চাউল বেশি দিতে হবে, এরকম অবস্থা। মানে সবাই আমার মনে হয় মাছ মাংসের থেকে এসব কিছু দিয়ে সেদিন বেশি ভাত খেতে পারে। এই যে আমার কিন্তু এটা ব্লেন্ড করা শেষ। তো যারা এই ভর্তাটা খেয়েছেন তারা তো খেয়েছেনই, আর যারা খাননি তাদেরকে আমি বলবো একবার হলেও এই ভর্তাটা ট্রাই করে দেখবেন। রসুন মরিচ এবং পেঁয়াজের ভর্তাটা এটা একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা। আর বিশেষ করে ভাতের সাথে খেতে আমার কাছে বেশি ভালো লাগে, মানে খিচুড়ির থেকে ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এখন হচ্ছে আমি ধনিয়া পাতা ভর্তাটা করে নিচ্ছি। আর এই যে ধনিয়া পাতা ভর্তাটার ভিতরে যদি হালকা একটু টক দেওয়া যায় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। মানে এই এই ধনিয়া পাতা ভর্তাটা আপনার টক ছাড়া আমার কাছে একদম ভালো লাগে না। আমি হচ্ছে একটু তেঁতুলের টক দিয়ে দিচ্ছি এখানে হালকা। আর যেহেতু বেশি পরিমাণে এর জন্য আমি আগে হচ্ছে কিছুটা করে নিয়েছিলাম, আর এখন ব্লেন্ড করেছি লবণ আর হচ্ছে টক দিয়ে।
আর এখন আমার সবগুলো vorta ready. এটা হচ্ছে আলু vorta, সবাই তো জানেনই। আর এই যে রসুন মরিচের vorta, আর এটা হচ্ছে ধনিয়া পাতা vorta, আর এটা হচ্ছে বেগুন vorta। তো এই সবগুলো ভর্তার ভিতরে যদি আমি ফার্স্ট সেকেন্ড করতে যাই তাহলে আমি বলবো যে আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে হচ্ছে বেগুন vorta, আর সেকেন্ডে লেগেছে রসুন মরিচ পেঁয়াজের vorta, আর থার্ড লেগেছে হচ্ছে ধনিয়া পাতা vorta, আর চার নম্বরে আছে হচ্ছে আলুর vorta। কারণ আলুর ভর্তাটা ভালো লেগেছে, কিন্তু আলুর ভর্তাটা তো আমরা অনেকই খেয়েছি। আর এই যে আজকে ভিডিও কিন্তু আমি সন্ধ্যার কোনো ভিডিও ক্লিপ রাখিনি। তা এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এই ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।